17 Nrisingha Dutta road, James Long Sarani, Sakher Bazar, 123 নম্বর ওয়ার্ড। আমার একটি 2011 সাল থেকে মোটর সাইকেল সারানোর দোকান। সমস্ত রকম সরকারি কাগজপত্র, trade licence, fire licence, water সাপ্লাইয়ের connection সরকারিভাবে, ড্রেনেজ ডিপার্টমেন্টের বিল প্রতি বছর দিয়ে যাচ্ছি, কমার্শিয়াল ট্যাক্সের বিল দিয়ে যাচ্ছি, সব অ্যাসেসমেন্টে দেখানো। তা সত্ত্বেও দীর্ঘদিন ধরে প্রায় 1.5 বছর ধরে ওই ফ্ল্যাটের কয়েকজন, 3-4 জন বাসিন্দা, প্রভাবশালীদের ব্যক্তিদের আত্মীয় স্বজন থাকে, তারা আমাদের দীর্ঘদিন ধরে ব্যবসা বন্ধ করার জন্য উঠে পড়ে লেগে আছে। তো লেগে থাকার পরে আমরা অ্যাডভোকেট পারমিতাদির কাছে আসি, তিনি আমাদের একটা কেস ফাইল করে দেন লোয়ার কোর্টে। কেস চলছিল, কেসের ইনজাংশন চলছিল, বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে আমাদের দিনের পর দিন ডিস্টার্ব করে যাচ্ছিলো ব্যবসা বন্ধ করার জন্য। ওই প্রেমিসেসে যেহেতু প্রভাবশালী ব্যক্তিদের আনাগোনা আছে, তারা তাদের দ্বারা এই ডিপার্টমেন্টের এক একজন এসে আমাদের দীর্ঘদিন ধরে হ্যারেস করতে থাকে। করতে করতে বিল্ডিং ডিপার্টমেন্ট গত মাসের 19-20 তারিখে 25 সালে দোকানটি ভেঙে গুঁড়িয়ে দেয়। গুঁড়িয়ে দেওয়ার পরে উচ্চ আদালতে আমাদের পারমিতাদির মাধ্যমে উচ্চ আদালতে আবার কেস ফাইল হয়। আমাদের কোনো লিগাল নোটিশ ফোটিশ কিচ্ছু দেখায়নি। আমাদের সমস্ত রকম সরকারি কাগজপত্র দেখাতে চেয়েছি, তাও তারা দেখতে চায়নি। বলছে ওসব মানি না, তোরা মেয়রের কাছে যা, এরকম হুমকি দেয় আমাদের, আমাদের ধাক্কা ফাক্কা মেরে সরিয়ে দেয়। দীপঙ্কর মজুমদার যিনি এসেছিলেন বিল্ডিং ডিপার্টমেন্টের অফিসার, তিনি দীর্ঘদিন ধরে 1 বছর ধরে আমাদের জ্বালাতন করে যাচ্ছে, একের পর এই ভেঙে দেবো, এই আমাদের টাকা দিয়ে, এই সে নানান রকমভাবে অত্যাচার করে যাচ্ছিল। আমাদের কাছে 50,000 টাকা চেয়েছিল, আমরা দিতে পারিনি বলে আজকে আমাদের দোকান ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। দীর্ঘদিন ধরে এইভাবে হেনস্থা করে যায়। আজকে আমরা পথে বসে গেছি। আমার সহকর্মী 3-4টে ভাই আছে, তারাও পথে বসে গেছে। আমার মা অসুস্থ, ওষুধ খাওয়াতে পারছি না তাকে, রীতিমতো ওষুধ কিনতে পারছি না, বাচ্চাদের স্কুলের মাইনে দিতে পারছি না। আজকে আমি রাস্তায় পথে বসে গেছি, কী খাবো কালকে আমার সেই ভরসা নেই। আজকে একমাত্র আমাদের পারমিতা দিয়ে আছে কেস করার জন্য, আইনের দ্বারস্থ হওয়ার জন্য তিনি পাশে আছেন, সহযোগিতা করে যাচ্ছেন। আর কেউ, আমি দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছি, 123 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের কাছে হাতে পায়ে ধরেছি, বারবার গেছি, আমাদের সুষ্ঠু সমাধান দিন, একমাত্র আমাদের উপার্জনের জায়গাটুকু আপনারা ফিরিয়ে দিন। এইভাবে কেন করছেন? সমস্ত কাগজপত্র থাকা সত্ত্বেও কোনো তাদের সহযোগিতা পাইনি আজকে।
আমার নাম লালকমল চন্দ্র। আমার একটা variety stores, cold drinks, chips, cigarette, বিড়ি, মেশিনের চা, কফি এইসব আমি বিক্রি করতাম, ছোটোখাটো দোকান। এর আগে আমি দোকানে ঘুরে ঘুরে সাইকেলে করে মাল বিক্রি করে তিল তিল করে পয়সা জমিয়ে এই একটা দোকান আমি কিনেছি। এবং যখন আমি কিনেছি, যার থেকে কিনেছি সেই দোকানের মিউটেশন সার্টিফিকেটে সব কথাটা লেখা ছিল। এবং এতদিন পর্যন্ত আমি যে দোকানদারি করেছি তার সমস্ত trade licence, food licence, property tax, commercial property tax, সমস্ত কাগজপত্র আমার আছে। তা সত্ত্বেও বিল্ডিংয়ের 5-6 জন এই বিল্ডিংয়ের ফ্ল্যাট ওনার, ঠিক আছে, তাদের মধ্যে একজন আমাদের বড় চেয়ারম্যান সুদীপ পোল্লের আর খুব নিকট আত্মীয়, এবং তার জোরে তারা আমাদেরকে আজ 1.5 বছর ধরে অত্যাচার করছে। তাদের উদ্দেশ্য এটাই, তাদের বক্তব্য এটাই, তোমরা এখান থেকে দোকান ছেড়ে চলে যাও। আমাদের এই দোকান দখল করার জন্য আমাদের নানা রকম, এমনকি আমার প্রাণে মারার পর্যন্ত হুমকি দিয়েছে। আমাদের কিছু কারণই দেখানো হয়নি, কিচ্ছু কারণ দেখায়নি। 5 মিনিট, তখন বাইরে বৃষ্টি পড়ছে, বলছে 5 মিনিটের মধ্যে মাল সরাও। আমার অর্ধেক মাল নষ্ট হয়ে গেছে। আমার তিল তিল করে তৈরি করা এই জীবনে একমাত্র আয়ের সম্বল, আর কোনো আমার আয়ের সম্বল নেই। এইতেই আমার সংসার চলে, এইতেই আমার ভবিষ্যৎ, আমার মানে যাবতীয় সব এতে, মানে আমাকে একদম শেষ করে দিয়েছে।